থাকলো।
এমন মারিচের স্বাদ আলাদা, এ মারিচ কত সুন্দর। টক ভেড়ির দানা কাই রাখছিলি।
নমস্কার বন্ধুরা, Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো বন্ধুরা, রোজই রোজ আপনাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য বিভিন্ন রকম শাক সবজি, বিভিন্ন রকম ফলের ভিডিও আমি তোমাদের রোজই দিয়ে থাকি। তো আজকের এসেছি নতুন একটা ভিডিওতে, নতুন একটা ভিডিও তোমাদের স্বাগত জানাই। তো প্রথমে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, তো সেই জায়গাটা তোমাদের একটু ঘুরিয়ে দেখে দিলাম। দেখো শুধু সবজি চাষ, আর এ পাশে দেখো, এ পাশেও সবজি, বিভিন্ন রকমের সবজি, বিভিন্নভাবে সবজি, বিভিন্ন সবজির বিভিন্ন উপকারিতা এবং গুণাগুণ আছে। তো আজকের আমি তোমাদের যেই সবজিটা দেখাবো, তো সেই সবজিটার নাম হচ্ছে নোটে শাক। আমাদের নোটে শাক গ্রামাঞ্চলের মানুষরা নোটে শাক খুব পছন্দ করে, খুব খায়। তো সেই নোটে শাকের সম্বন্ধে আজকের আমি তোমাদের জানাতে চলেছি। তো কেউ স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। চলো বন্ধু, দেখতে পাচ্ছ বিশাল বড় বাগান, আর সেই বাগানের মধ্যে বড় বাগান, আর সামনে ভেন্ডি বাগান এবং পেছনের দিকে দেখতে পাচ্ছ পুঁই ডাঁট, পুঁই শাকের চাষ, এবং এ পাশেও দেখতে পাচ্ছ ভেন্ডি বাগান, বিশাল বড় বাগান। এই বাগানের কন্যাটে রয়েছে নোটে শাক। আজকের আমি তোমাদের দেখাবো নোটে শাকের গুরুত্বপূর্ণ উপকার এবং 25খানা ঔষধি গুণাগুণ সম্বন্ধে। তো বন্ধুরা, আজকে তোমাদের নোটে শাকের 25খানা রোগ দূর করতে এই শাক কীভাবে খাওয়া হয় তার সম্বন্ধে বলবো। 25খানা রোগ দূর করতে এই নোটে শাক খাওয়া হয়। আয়ুর্বেদ শাস্ত্র মতে এই শাক শরীরের সকল ধরনের রোগ সারাতে ব্যবহার করা হয়। শরীরের রক্তদোষ, হ্যাঁ বন্ধুরা, শরীরের রক্তদোষ, চোখের যে কোনো সমস্যা, পেটের ব্যথা, আমাশা প্রভৃতি দূর করতে এই নোটে শাক খুব ব্যবহার করা হয়। এছাড়াও ঘন ঘন ডায়রিয়া, পেটে প্রচণ্ড ব্যথা, বায়ু জমে যাওয়া, অর্শ, পাইলস, এই ধরনের রোগ থেকে আপনাকে উদ্ধার করতে এই নোটে শাক খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের বহুদিনের পুরানো জ্বর, হ্যাঁ বন্ধুরা, যাদের বহুদিনের পুরানো জ্বর রয়েছে তাদের জন্য এই নোটে শাক খুবই উপকারী। এবং অল্প অল্প করে জ্বর হচ্ছে, রাতে করে আসে এবং দিনে প্রচণ্ড দিনে প্রচণ্ড শরীর খারাপ থাকে, এই সব সমস্যাগুলি এই শাকটির জন্য খুব উপকার হয়। এবং বন্ধুরা, 7 থেকে 14 দিনের মধ্যে সম্পূর্ণ হয়ে যায়। এমনকি যাদের সবসময় গ্যাস, অ্যালার্জি, চুলকানি অর্থাৎ ত্বকের সমস্যা রয়েছে, তারা এই শাকটি অবশ্যই খাবেন। বিশেষ করে যারা কুষ্ঠরোগী, এই শাকটি খেলে খুবই উপকার পাবেন। যারা কুষ্ঠরোগী তারা এই নোটে শাক খেলে খুবই উপকার পাবেন। বিশেষ করে যারা কুষ্ঠরোগী তারা এই শাকটি খেলে খুবই উপকার পাবেন বন্ধুরা। যেসব নারী ও পুরুষদের যৌন রোগের সমস্যা থাকে তাদের জন্য এই শাক খুবই উপকারী একটি শাক। যাদের প্রস্রাবে জ্বালা, শরীর ফুলে যায়, এই শাকটি খাওয়া শুরু করবেন। মহিলাদের যে কোনো গোপন রোগ যেমন সাদা স্রাব, মাসিকের সমস্যা বা মাসিক কোনো কারণে আটকে গেছে, তাদের জন্য এই নোটে শাক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হ্যাঁ বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেটের বিভিন্ন রকম সমস্যা যেমন ঘন ঘন পায়খানা হওয়া প্রভৃতি অসুবিধাতে খুবই সাহায্যকারী এই শাক। এছাড়াও ত্বকের যে কোনো ধরনের ঘা, চুলকানি, অ্যালার্জি এবং যে কোনো কারণে ব্রণ বা পোড়ার যে কোনো জায়গায় ক্ষত হলে এই শাক থেতো করে টানা 3 দিন প্রলেপ দিলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, যাদের শরীরে চুলকানি বা ত্বকে ঘা, অ্যালার্জি বা যে কোনো কারণে ব্রণ বা পোড়ার ক্ষয় হলে বা পোড়ার ক্ষতি হলে তারা হচ্ছে এই শাকটাকে, তারা এই শাকটি থেতো করে ওই প্রলেপ করে লাগিয়ে দেবেন। তো বন্ধুরা, টানা 3 দিন লাগাবেন, তারপরে এটা হয়তো ভালো হয়ে যাবে। আর যদি ভালো না হয়, যদি রোগের প্রকোপ প্রচুর হয়ে থাকে, তাহলে আপনারা টানা 14 দিন প্রলেপ দিন, তাহলে এটা ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, শুনলে নোটে শাকের কয়েকটি উপকারী গুণ। আমরা গ্রাম অঞ্চলে এই নোটে শাক খুব খুব খাই। আমরা এই গ্রাম অঞ্চলে আমরা এই নোটে শাক প্রচণ্ড খাই এবং প্রত্যেক বাড়িতে এই নোটে শাক কখনো ভাজা করে, কখনো যে কোনো সবজির সঙ্গে রান্না করে, সমস্ত শাকের মতন এই নোটে শাক রান্না করে আমরা খেয়ে থাকি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ, এই সাইডে বড় নোটে গাছ, বড় নোটে গাছ, আর এই সাইডে দেখতে পাচ্ছ ছোট ছোট নোটে গাছ, নোটে শাক দেখতে পাচ্ছ। এই যে কত সুন্দর ছোট ছোট নোটে শাক দেখতে পাচ্ছ। এই শাকগুলো আমরা সমস্ত রকম শাক সবজির মতন, এই শাকগুলো আমরা সমস্ত রকম শাক সবজির মতন ভেজে, কড়াই করে ভেজে সবজির মতন নুন, হলুদ, লঙ্কা বিভিন্ন রকম জিনিস দিয়ে আমরা এটাকে ভাজা করে খাই। এই নোটে শাক খুবই পুষ্টিগুণের সমৃদ্ধ এবং খুব পুষ্টিকর। এই নোটে শাক খুবই টেস্টি এবং ভাতের সঙ্গে খুব সুস্বাদু লাগে। প্রতিটা গ্রামে, প্রতিটা ঘরে ঘরে এই নোটে শাক মানুষরা খুব খেতে পছন্দ করে। খুব টেস্টি, পুষ্টিগুণের সমৃদ্ধ এই নোটে শাক। প্রচণ্ড টেস্টি, প্রচণ্ড টেস্টি এই নোটে শাক। বন্ধুরা দেখলে নোটে শাক, এবং এই নোটে শাকে দেখার জন্য, ভিডিও শোনার জন্য বা এরপরে আপনারা যদি কোনো শাকসবজির ভিডিও দেখতে চান তাহলে প্লিজ কমেন্ট করে জানান। এই দেখতে পাচ্ছ কত সুন্দর বড় বাড়ি। এই যে বাড়ি, আমি নোটে শাকের বাড়ি পেরিয়ে, নোটে শাক যেখানে চাষ হয়েছে সেটা পেরিয়ে আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ নোটে শাকের পাশাপাশি এই যে দেখতে পাচ্ছ লাউ গাছ, যাকে চিচিঙ্গা লাউ বলে, এরও একটা উপকার আছে। এর উপকারিতা সম্বন্ধে আমি তোমাদের কয়েকদিনের মধ্যে জানাবো বন্ধুরা। দেখতে পাচ্ছ ওই সাইডে বেগুন, বেগুন, আর এই সাইডটা শুধু পুঁই ডাঁট, পুঁই শাকের চাষ হয়েছে। দেখতে পাচ্ছ লাল পুঁই ডাঁট। তো লাল পুঁই ডাঁট আমাদের শরীরে কীরকম উপকার হয়, এই লাল পুঁই ডাঁট, এই লাল পুঁই ডাঁট এর পাতার রস কতটা উপকার হয় এই লাল পুঁই ডাঁট, তো এর সম্বন্ধে তোমাদের আমি কয়েকদিনের মধ্যে জানাবো। এবং এই লাল পুঁই শাকের সঙ্গে সঙ্গে সাদা পুঁই শাক দেখো, এই দেখো কী সুন্দর সাদা পুঁই শাক হয়ে আছে। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এইটুকু। তো বাদ বাকি পরবর্তী ভিডিওতে আমি তোমাদের দেখাবো বিভিন্ন রকম সবজির ভিডিও। তো আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন যে আপনারা কীরকম ধরনের ভিডিও দেখতে চান, কোন সবজি ভিডিও দেখতে চান, কীরকম ভিডিও দেখতে চান, তো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম Milandip ইউটিউব চ্যানেলের দীপ। আমি সবসময় তোমাদের সঙ্গে থাকি এবং তোমরা প্লিজ কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো চলো আজকের মতো এইটুকু, বাদ বাকি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।